অনেক কষ্ট হয় ভাইরা, একটু একটু দয়া করে সাউন্ডটা বাড়ায় দেন। হ্যাঁ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আহ, আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাইকের কারণে আজকে আমাদের কষ্ট হয়েছে অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে লম্বা টাইম তো, লম্বা টাইম মানে একবারে এরকম ভাবে মূলত আমরা আসলে এভাবে বসি আর কি, এছাড়া এভাবে বসা হয় না স্টেজে। স্টেজে একবার মানে একবারই, এরপরে আর থাকার কোনো সুযোগ নাই। এখন টাঙ্গাইল আমাদের এমনি পছন্দের এলাকা। দ্বিতীয় কথা হইলো যে আপনাদের মানুষের উঠা উঠে শুরু হয়েছে অলরেডি মোটামুটি। আর আগে এক সময় ময়মনসিংহ ওয়াজ করতাম যখন, প্রায় এক যুগ আগে যখন তেলাওয়াত করতাম, রায়হান আমার তেলাওয়াত দ্বারা একসময় শুনতো, আলহামদুলিল্লাহ বলেন। অনেক আগে তখন আমি মানে হিফজ শেষ করছি, তা রায়হান তো আমি তো যাত্রাবাড়ি পড়ছি, কায়দা আজম সাহেবের কাছে তারা কেরাত পড়ছি। এরপর আলহামদুলিল্লাহ রায়হানের অনেক গণজোয়ার হলো, আমার খুব ভালো লাগলো। তো রায়হান একদিন আমার বলছে আর কি, আমিও জানি না। তো এখন কথা হচ্ছে, এক সময় রাত চারটা বাজে, নয়টার সময় আসতাম, নয়টার সময় আসলে বলতো হুজুর ল্যাব গায়ে দিয়ে ঘুমান কেন, চারটা বাজে আপনার প্রধান আকর্ষণ, মানুষ আইব, তবরকের ব্যবস্থা আছে, তবরক তো নাই, কথাটা বুঝছেন, তবরক না দেখলে থাকবো কেমনে। এদের গিয়েছে বগুড়া এক মাহফিল সোনাতলা, পরে বের হমু, প্রথম দিকে মানুষ নাই, একটার সময় দিয়ে মানুষ স্বভাব নাই, মানুষ এলে করতে। পরে বারো মেরে মেয়ে গেট আর রাস্তা নাই, হুজুর সরেন খিচুড়ি লইলি অনাইসেন খেলি গিয়া ইষ্টজাত কত বন। আমি বারে দিয়ে আমার সহকারী নেই, সহকারী বারে দিয়ে ক্যামেরাম্যান নেই, এই অবস্থা। তো যাই হোক, এক সময় আগে আসলে মানুষ গভীর রাত পর্যন্ত বসতো, কিন্তু এখন সিস্টেমটা পরিবর্তন হচ্ছে আর কি। আর আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে দিনে দাওয়াত দিতেন বেশি, আর রাতে এশা নামাজ পড়ে খুব দ্রুত ঘুমায় পড়তেন, আবার গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়তেন। এটা আমাদের দরকার। অনেক রাতে ঘুমায় অনেক সময় ফজর কাজা হয়, এটাই বাস্তব কথা। তো রাতে যত কম করা যায়, আগামী থেকে আমরা সিস্টেম এটা বলে বলে কথা বলতেছি, এরকম সিস্টেম যারা মুফাসসির আছে সবার সাথে আমি বিশেষ করে কথা বলতেছি এভাবে কিভাবে এশা পর্যন্ত বা নয়টা দশটা পর্যন্ত শেষ করা যায়। তো এখন আস্তে আস্তে দেখতেছেন না, যতই ধৈর্য, দশজন মানে কয়েকশো লোক, পাঁচশো এক হাজার লোক থাকবেন, কিন্তু দেখা গেছে অনেকের কষ্ট হচ্ছে, জোর করে বসে রয়েছে, দোয়াটা শেষ পর্যন্ত কইরা যায়। কথাটা বুঝতে অনেক মুরব্বীরা আছে, অসুস্থ অনেক মানুষ আছে, তো এই জন্য সিস্টেমটা পরিবর্তন হবে। তো আমি একটা গজল গাবো, কোনটা গাবো শুধু বলেন, এটা বলেই দোয়া হয়ে যাবে। বলছিলেন আমার বাজান চল্লিশ পর্যন্ত, আমি তো চাচ্ছি যে ওইটার ভিতরেই যেন শেষ করা যায়, কথাটা বুঝছেন? তাইলে কোনটা গাবো বলেন?
নবীজান পাগল, ঠিক আছে? একসাথে গাইতে হবে। রাজি আছেন না নাই? সবাই রাজি আছেন? এরকম আসতে বললে কিন্তু হবে না কথা, হৃদয়ে পাবো অনেক ব্যথা। তাই কথাই আসতে বলতেছে খালি, জোরে কোন গাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একসাথে গাইতে হবে। গজল তো আসলে আমার, আমি পড়ছি বিপদ আর কি, ওয়াজ শেষ করে গজল করলে লাগে আরো অনেক পড়বো।
আমার মন মতে এই গজলটার জন্য সবাই।
আচ্ছা যাই হোক, আমি নবীজির পাগল একসাথে, ঠিক আছে সবাই ইনশাল্লাহ।